Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তোমরা যে যেখান থেকে এই ভিডিওটা দেখছো, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। বন্ধুরা, এখন কিন্তু শীতকাল, শীতকালই হোক আর গরমকালই হোক, আমরা কিন্তু স্কিন কেয়ারটা যতটা মনোযোগ সহকারে করে থাকি, আমরা কিন্তু আমাদের হাত পায়ের যত্ন ততটা মনোযোগ সহকারে করি না। এই জন্য আমাদের স্কিন টোনটা একরকম আর আমাদের হাত পায়ের কালারটা একরকম হয়, মানে আমাদের স্কিনের কালারের সাথে হাত পায়ের কোনো ম্যাচ থাকে না। তাই আজকে আমি তোমাদের সাথে এমন একটা রেমেডি শেয়ার করব যেটা মাত্র দুদিন ইউজ করে তোমরা তোমাদের হাতের সমস্ত ট্যান রিমুভ করে দিতে পারবে। আর আমরা যারা হাউসওয়াইফ আছি তাদের তো ভীষণ পরিমাণে হাত পায়ে ট্যান পড়ে যায়, কারণ আমাদের অনেকটা সময় রান্নাঘরে কাটাতে হয়, নানা রকম ঘরের কাজকর্ম করতে হয়, তাতে কিন্তু আমাদের হাত পাটা খুব তাড়াতাড়ি নষ্ট হতে থাকে, মানে আমাদের স্কিনটা খারাপ হতে থাকে। তো আজকে যে রেমেডিটা শেয়ার করবো সেটা কিন্তু একটা ম্যাজিক্যাল রেমেডি হবে, কারণ এই রেমেডিটা সপ্তাহে মাত্র দুদিন ইউজ করে তোমরা তোমাদের হাত পায়ের সমস্ত ট্যান রিমুভ করে দিতে পারবে। তার জন্য কিন্তু ভিডিওটা ফুল ওয়াচ করতে হবে। তো আজকে আর বেশি কথা বলছি না, চলো সরাসরি ভিডিওতে যাওয়া যাক। তোমরা যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও, যাতে আমি এরকম হোম রেমেডি ভিডিও যখনই শেয়ার করবো তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যেতে পারে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক, let's get started.
আজকের এই ফেস প্যাকটা তৈরি করার জন্য আমার মেন যে ইনগ্রিডিয়েন্টসটা লাগবে সেটা হচ্ছে কফি। কফি ছাড়া কিন্তু আমরা কোনোভাবেই এই ফেস প্যাকটা তৈরি করতে পারবো না। যদিও আমি এটা হাতে ইউজ করব, তবে তোমরা এটা ফেসেও ইউজ করতে পারবে। তো চলো ফার্স্টে আমি একটা স্ক্রাব তৈরি করব, তো সেটা কিভাবে তৈরি করি দেখে নেওয়া যাক।
প্রথমে একটা বাটিতে আমি দেড় চামচের মতন চিনি নিয়ে নিচ্ছি। বন্ধুরা, চিনি কিন্তু আমাদের স্কিনকে খুব ভালোভাবে এক্সফোলিয়েট করে এবং স্কিনকে হোয়াইটনিং করতে ভীষণভাবে সাহায্য করে, কারণ চিনিতে থাকে skin whitening প্রপার্টিস। আর আমি এর মধ্যে এক চামচের মতন কফি নিয়ে নিচ্ছি। বন্ধুরা, কফি কিন্তু আমাদের স্কিনকে ডিপলিভাবে হাইড্রেট প্রোভাইড করে এবং ময়শ্চারাইজার করে, স্কিনকে অনেক দিন অবধি কিন্তু টান টান রাখতেও সাহায্য করে কফি। অ্যাকনে পিম্পলের কালো দাগ ছোপকে রিমুভ করে ত্বককে অনেক দিন অবধি ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে। আর আমি এখানে দিয়ে দিয়েছি এক চামচের মতন নারকেল তেল। বন্ধুরা, নারকেল তেল আমাদের স্কিনের কোলাজেনকে বুস্ট করবে, আমাদের বুড়িয়ে যাওয়া ত্বককে টান টান রাখবে এবং যে চামড়া ওঠে, খসখসে হয়ে যায়, স্কিনটা ড্রাই হয়ে যায়, সেই সমস্ত সমস্যাকে দূর করবে নারকেল তেল। আর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি লেবু। লেবু কিন্তু আমাদের স্কিনকে খুব ভালোভাবে ফর্সা হতে সাহায্য করে, কারণ লেবুতে থাকে ব্লিচিং প্রপার্টিস আর থাকে ভরপুর ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট। এরপর প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্টসকে খুব ভালো করে মিক্স করে নেবে, তাহলেই কিন্তু তোমাদের সেই ট্যান রিমুভাল স্ক্রাবটা তৈরি হয়ে যাবে। আর দেখো বন্ধুরা, আমার হাতটা কিন্তু ভালোই ট্যান পড়েছে, প্রচণ্ড নয়, কারণ আমি এগুলো রেগুলার বেসিসে ইউজ করি বলে খুব বেশি ট্যান পড়েনি, তবে কিছুটা পড়েছে। তো এই প্যাকটা যদি দিয়ে আমি স্ক্রাব করি তাহলে কিন্তু আমার এই ট্যানটা ইনস্ট্যান্ট উঠে যাবে, সেটা তোমরা চোখের সামনেই দেখবে, কারণ আমি এটা এর আগেও ইউজ করে দেখেছি, দারুণ রেজাল্ট পেয়েছি। তো তোমরা প্রথমে দুটো হাতে, পায়ে, তারপর যেখানে যেখানে তোমাদের কালো দাগ ছোপ আছে সেখানেও তোমরা এটা লাগিয়ে পাঁচ মিনিট ধরে স্ক্রাব করে নিতে পারো। তো দেখো আমার দুটো হাতে ভালো করে লাগানো হয়ে গেছে। এরপর পাঁচ মিনিট ধরে ভালো করে একটু স্ক্রাব করে নেবে। স্ক্রাব করার ফলে কিন্তু তোমাদের যে হাতটা কালো হয়ে গেছে সেই ট্যানটা উঠে যাবে এবং যে কুঁচকে গেছে, মরা চামড়া অনেকের হাত থেকে ওঠে, সেই সমস্ত কিছু প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। আর দেখো আমার হাতটা ক্লিন করার পর কতটা ফর্সা উজ্জ্বল হয়ে গেছে, মানে আমার ট্যানটা কিন্তু অনেকটাই উঠে গেছে। তো এখন তো সবে স্ক্রাবটা ইউজ করলাম, এরপর প্যাকটাও ইউজ করে তোমাদের দেখাবো।
তো দেখো বন্ধুরা, পুরো হাতটা ক্লিন করে আসার পর আমার হাতটা কতটা পরিষ্কার হয়ে গেছে, পুরো ট্যানটা কিন্তু উঠে গেছে। জানি না তোমরা ক্যামেরায় বুঝতে পারছো কিনা, কিন্তু আমার হাতটা কিন্তু অনেক বেশি পরিষ্কার হয়ে গেছে শুধুমাত্র ফার্স্ট স্টেপে। মানে আমি শুধু স্ক্রাবিংটা ইউজ করেছি, তাতেই কিন্তু এত সুন্দর একটা রেজাল্ট পেয়ে গেছি। এখনো তো প্যাকটা অ্যাপ্লাই করা বাকি আছে, চলো এবার প্যাকটা লাগিয়ে তোমাদের দেখিয়ে দিই।
তো সেকেন্ড স্টেপে আমি ফেস প্যাক তৈরি করব, তার জন্য আমি এখানে দু চামচের মতন বেসন নিচ্ছি। বন্ধুরা, বেসন কিন্তু আমাদের স্কিনকে খুব ভালো করে এক্সফোলিয়েট করে এবং আমাদের ত্বকের মধ্যে যে ধুলো ময়লা জমে থাকে সেই ধুলো ময়লাকে কিন্তু রিমুভ করতে ভীষণভাবে সাহায্য করে। এছাড়া ত্বকের মধ্যে যে মৃত কোষগুলো রয়েছে সেগুলোকেও খুব ভালোভাবে এক্সফোলিয়েট করতে সাহায্য করে। তাই আমি এখানে বেসন নিয়েছি। আর কফিটা তো মাস্ট, কফি দিতেই হবে। কফিটাই খুব ভালোভাবে তোমার ট্যানটাকে তুলে দেবে। আর আমি এখানে দিচ্ছি মাজন। কোলগেটে জানো থাকে এমনিতেই skin whitening প্রপার্টিস, তাই সেই জন্য আমি এখানে কোলগেট দিয়েছি। তোমরাও কোলগেট ইউজ করবে, আর সেটা যেন সাদা পেস্ট হয়, অন্যরকম কালার হলে কিন্তু চলবে না। আর আমি দিচ্ছি লেবু। লেবু কিন্তু ভীষণভাবে আমাদের কালচে দাগ ছোপটাকে রিমুভ করতে সাহায্য করে। আর লেবু যদি তোমরা নিয়মিত, যদি তোমাদের স্কিনে কোনো সমস্যা না থাকে, যদি তোমরা লেবু ইউজ করতে পারো তাহলে কিন্তু দেখবে খুব ভালো একটা রেজাল্ট পাবে। কারণ তোমার স্কিনটা আগের তুলনায় অনেক বেশি ফর্সা হবে, উজ্জ্বল হবে, একটা ন্যাচারালি গ্লোয়িং ভাব আসবে লেবু ব্যবহার করার ফলে। আর যাদের লেবুতে যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে লেবুটাকে স্কিপ করে তোমরা আলুর রস অথবা টমেটোর রস অ্যাড করে দিতে পারো। এরপর প্যাকটাকে ফুল বডিতে তোমরা এটা লাগাতে পারো। আর আমি তো শুধু দুটো হাতে লাগিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা ঘাড়ে, পিঠে, হাতে যেখানে যেখানে তোমাদের ট্যান পড়ে গেছে সেখানে তোমরা এটা ব্যবহার করতে পারো। আর মিনিমাম দশ থেকে পনেরো মিনিটের মতন এটা রেখে দেবে। তারপর যখন হালকা ড্রাই হয়ে আসবে তখন ঠান্ডা জল দিয়ে ওয়াশ করে তোমরা দেখবে কতটা সুন্দর একটা রেজাল্ট পেয়ে গেছো।
দেখো আমার দুটো হাতে প্যাক লাগানো হয়ে গেছে। তো মিনিমাম আমি দশ থেকে পনেরো মিনিট এটা রেখে দেবো, তারপর এটাকে মুছে আমি তোমাদেরকে দেখাবো যে কতটা ক্লিন হয়েছে, ফর্সা হয়েছে, পুরো ট্যানটা উঠে যাবে। তো আমরা নানা রকম কাজে ব্যস্ত থাকি, আমাদের হাত পায়ে কিন্তু ভীষণ পরিমাণে ট্যান পড়ে যায়। তো এই প্যাকটা যদি তোমরা সপ্তাহে মাত্র দুদিন ইউজ করো, তোমাদের কিন্তু সমস্ত ট্যানটা উঠে যাবে। আর চেষ্টা করবে এটা স্নান করার আগে করার, কারণ স্নান করার আগে যদি তোমরা করো তাহলে তোমাদেরই অনেকটা সুবিধা হবে। আমি তো এখন রাত্রিবেলা করে দেখাচ্ছি, কারণ আমার কাজের মাঝখানে এতটাই ব্যস্ত থাকি তখন আমার ভিডিও করার সময়ও হয় না, আমার তোমাদের সাথে শেয়ারও করা হয় না, আমার নিজেরও স্কিন কেয়ার করা হয় না। আমি সন্ধ্যাবেলাটাই বেশি করি, কারণ সন্ধ্যাবেলাটা আমি ফ্রি থাকি। তো দেখো আমার লাগানো হয়ে গেছে। তো চলো দশ থেকে পনেরো মিনিট পর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা, আমার হাতটা কিন্তু অনেকটা শুকিয়ে এসেছে, দশ মিনিট হয়ে গেছে। তো দশ মিনিট পর এবার এটাকে আমি ক্লিন করে দেখাচ্ছি। দেখো কত সুন্দর ক্লিন হয়েছে আমার হাতটা, তোমরাই দেখবে। তো চলো হাতটা ক্লিন করে নিই।
তো ঠান্ডা জল দিয়ে আমি ভালো করে ক্লিন করে তোমাদের আরও দেখিয়ে দিচ্ছি। দেখো, বুঝতে পারছো কতটা ক্লিন হয়েছে? তো চলো তোমাদের ঠান্ডা জল দিয়ে ধুয়ে এনে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি হাতটা ভালো করে ধুয়ে এসেছি, দেখো কতটা ক্লিন হয়েছে, ট্যানটা উঠে গেছে আমার পুরো হাতের। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কতটা ট্যান আমার রিমুভ হয়ে গেছে। তো মাত্র একদিন ইউজ করলাম, এক্ষুনি ইউজ করলাম, তাতেই কিন্তু এত ভালো একটা রেজাল্ট পেয়ে গেছি। আমরা তো স্কিনের যত্ন প্রচুর করে থাকি, বাট হাত পায়ের যত্ন তো করি না। তো মুখের সাথে সাথে কিন্তু আমাদের হাত পায়েরও যত্ন করা উচিত। তাই মাঝে মাঝে কিন্তু এরকম একটা ফেস প্যাক বানিয়ে তোমরা কিন্তু লাগিয়ে নিতে পারো। আর একদমই ন্যাচারাল পদ্ধতিতে, কোনো বেশিক্ষণ সময়ও লাগবে না তোমাদের, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এটা করে নিতে পারো। জাস্ট স্নান করার আগে একটু লাগিয়ে নেবে, দিয়ে দশ মিনিট মতন রেখে দেবে, রেখে তোমরা স্নান করে নেবে, দেখবে তাহলে তোমাদের হাতে কিন্তু আর ট্যানটাই আসবে না। আমি কিন্তু হাতের যত্ন সেভাবে করতে পারি না, তো সেই জন্যই মাঝে মাঝে আমার যখন খুব প্রয়োজন পড়ে, ধরো কোথাও বেরাবো, তখন আমি এরকমভাবে লাগিয়ে নিই এটা।
তো কারণ আমাদের।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করতে ভুলবে না, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তোমরা প্লিজ আমার শর্ট ভিডিওর সাথে সাথে বড় ভিডিওগুলোও দেখো, তোমাদের ভালো লাগবে, ভীষণই হেল্পফুল ভিডিও সেগুলো। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ এটা ট্রাই করো কিন্তু।